ওই ডাক্তার কাছে স্টাফ করছে, স্টাফ করছে, আগে রাইতে কথা কইছে, গলা ফুলিয়ে গেছে, গলা ফোলার পর আমার বাজানে তারপর দালাল রে খবর দিয়ে আনছে, দালালে নিয়ে দেখে অসুস্থ হয়ে পড়ছে, তাড়াতাড়ি নিয়ে হাসপাতালে ভর্তি করিয়ে দিচ্ছে।
ওরে বাবা,
এক হাসপাতালে নিয়েছে রাহেন, আর এক হাসপাতালে নিচ্ছে।
আপনার বাচ্চার বয়স কত যে লিবিয়া পাঠাইছেন?
16 বছর।
16 বছর। মাধ্যমকে?
ওই পাসপোর্ট করছে 18 বছর দিয়ে।
মাধ্যম কে আপনাদের? মানে নেছে কে আপনার কাছ থেকে আপনার বাচ্চা?
আমার নেছে দেওরে।
আপনার দেওরের নাম?
নাসির।
নাসির কি?
হ্যাঁ।
নাসির খা। সে হলো নিচে। কি বলগে নিছিল?
নেছে আমার শাল রে কইছে তোমার শাল রে নিয়ে হাতাতে পার করিয়ে দেবো।
এটা বলগে নিয়ে পার আর করে নাই?
না, নেছিল, এসে মাফিয়া গোজালা উড়াইতে পারে নাই। এসে ওকে গাড়ি রাখছে 2 দিন।
আল্লাহ।
গাড়ি রাখিয়া এর পর ওগো আবার গেম করে আনতে ঢুকাইছে। ওই এনতে আমার বাজানে ঠান্ডা লাগছে।
আপনার মন্তব্য কি? তারা যেমন বলছে যে ঠান্ডা লাগছে, আপনার মন্তব্য? আপনি তো নিজ চোখে দেখেন নাই যে ঠান্ডা লাগছে না কেউ মারছে না কিছু হয়েছে, আপনি নিজ চোখে কিছু দেখছেন?
না।
ভিডিও ফোনে?
আমি দেখছি আমার বাজানে গলাটা একটু ফোলা ফোলা, কথা কইছে টানুক টুনুক।
আপনি কোন কথা বলছেন?
গেছে কতদিন আগে?
সে গেছে কতদিন আগে? 1 মাস 8 দিন, তাই না?
এখন আপনাদের অভিযোগ কি?
এইটা না?
অভিযোগ কি?
ও দেয় নাই।
আপনার ছেলে না?
আপনার যে
যা কয় এই আমি শুনি। আমি নিজে
আপনার ছেলে কি মাইরে ফেলাইছে?
আপনি নিজে চোখে দেখেন না, এই তো। এখন হলো আপনার ছেলে মারা গেছে।
ছেলের নাম কি?
মাসুম।
আর ওর বাবার নাম?
লিটু খা।
লিটু খা, মাসুম খা।
ওরে আমার বাবা।
দালাল বলছে যে লিবিয়া দিয়ে গেম দেবে।
হ্যাঁ।
তো এখন আপনার কি অভিযোগ কার বিরুদ্ধে?
মানে সে হলো
ও নিজেরা নিজেরা কোনো অভিযোগ নাই, কিছুই নাই। এটা হলো ভাই, এটা হলো ওনার তার ভাই বেটা, তারই চাচা।
আমার বড় সালটা নিয়েছে ভাই।
সেই ব্যবসায়ী করে না, এই লিবিয়ার ব্যবসায়ী করে, মানব পাচারকারী আর কি, মানব পাচারকারী। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, দেখা হবে।
আপন বাইর বেড়া চাচা নেছে।
ও
আরে ছেলেটা ইয়ার উত্তেজিত করকে গেছে, ও পাগল হয়ে গেছে।
লিটন আছে, ওই যে লোক নিজে আছে?
না না, হ্যাঁ না।
কোন সময় গেছে?
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার এই মাসুম খান, উনি কিভাবে আপনারা এই প্রবাসে ওনারে পাঠাইলেন আর কোন জায়গায় দুর্ঘটনা ঘটলো?
লিবিয়া।
লিবিয়া।
লিবিয়া। অসুস্থ ছিল, মনে করেন ডাক্তারে হাসপাতালে দিয়ে মারা যায়।
উনি কি এই মাফিয়া ধরছিল?
না না,
কোনো মাফিয়া কোনো কিছু ধরে নাই।
কোনো মাফিয়া ধরে নাই।
তো উনি মারা গেল কি কারণে? নির্যাতনে? কোনো নির্যাতন?
কোনো নির্যাতন হয় নাই। তার অসুখ ছিল, টনসার ছিল গলায়, ঠিক আছে, টনসার, ঠান্ডা থেকে টনসার হয়েছে, হাসপাতালে মারা গেছে।
আপনার কোনো অভিযোগ আছে কারো
কোনো অভিযোগ নাই আমার।
এই বলতে শেষ।
নাসির খানের পিতার নাম কি? আছে জীবিত? কি নাম নাসির খানের পিতার নাম? হ্যাঁ, ইউনুস খান।
ছেলের ছবি টবি দেখছেন?
লিটন এনে
এই দাঁড়া, আপনি বুঝি কথা বলেন। যান, আপনি যান।
না না, হের হবে না।
এমনি ভিডিও ভিডিও দেখায় নাই।
কি হবে না? আমার ওই লাশ দেখাবে, তারপরে দরবারে মানিয়ে নেবো।
লাশ দেখবা না।
তুই তো সব ফাইজলামি দরবার করতে হয় সব জায়গা। তুই কোথায় ফাইজলামি? তুই তো সব। না না, লাশ না দেখাবেন তাই মানবো না তো। এটা তদন্ত আছে। আপনার নাম কি?
এটা কি বাংলাদেশ?
আমি বলছি আপনার নাম?
আমি বলছি এটা বাংলাদেশ তাই কই।
হ্যাঁ, এটা বাংলাদেশ।
তো বাংলাদেশ বাংলাদেশ আমার।
হুম?